হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইল ফোন দিয়ে এসএসসি পরীক্ষার রেজাল্ট বাহির করবেন। সেটার জন্য প্রথমে চলে যেতে হবে আমাদের কোনো একটা ওয়েবসাইটে। আমি ক্রোমে যাচ্ছি, আপনারা চাইলে গুগলেও যেতে পারেন। ক্রোমে ক্লিক করলাম। ক্রোমে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার লিখতে হবে সার্চ বারে web browsing web based result, এটা লেখা আসবে। এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে এডুকেশন বোর্ড বাংলাদেশ, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের সামনে। এখানে আপনি আপনার এসএসসি দাখিল সেটা দিবেন এবং বছর আপনি কোন সালে পরীক্ষা দিয়েছেন সেটা দিবেন, আপনার বোর্ডের নাম্বার দিবেন, এরপরে রেজাল্ট রেজিস্ট্রেশন নাম্বার সেটা দিবেন। এটা যেহেতু এখনও পঁচিশ সালের রেজাল্ট প্রকাশ হয় নাই, আমি চব্বিশ সালের একজনের রেজাল্টটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমি দুই হাজার চব্বিশে ক্লিক করব। আপনি যেহেতু দুই হাজার পঁচিশ সালের রেজাল্টটা দেখবেন, আপনি দুই হাজার পঁচিশে ক্লিক করবেন। আমি চব্বিশ সালের জনের দেখাচ্ছি, সেজন্য আমি চব্বিশ সালেরটা ক্লিক করছি। আমি চব্বিশটা ক্লিক করলাম। এরপরে বোর্ডটা সিলেক্ট করে দিবেন, আপনি যেই বোর্ডের সেই বোর্ডটা সিলেক্ট করে দিবেন। এইটা যেহেতু চট্টগ্রাম বোর্ডের, আমি চট্টগ্রামটা সিলেক্ট করে দিলাম। এরপরে রোলটা দিবেন, আমি রোলটা দিলাম। এরপরে রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন, রেজিস্ট্রেশন নাম্বারটা দিলাম। এবং এখানে যোগ করতে হবে পাঁচ আর ছয় কত, পাঁচ আর ছয় হয় এগারো, এগারোতে দিলাম। এরপরে এই সাবমিট এটাতে ক্লিক করতে হবে। সাবমিট এটাতে ক্লিক করার পর এটা এই রেজাল্টটা চলে আসলো। একদম মাত এই কততে এ পেয়েছেন বি পেয়েছেন সেগুলোই আসবে এবং রেজাল্টটাও চলে আসলো। এরপরে এটা আপনারা চাইলে ডাউনলোডও করতে পারেন, না হলে স্ক্রিনশটও নিতে পারেন। সবাই এভাবে আপনাদের নিজের রেজাল্ট নিজের মোবাইল ফোন দিয়ে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। আশা করি সবার রেজাল্ট ভালো হবে, সবার চেহারা উজ্জ্বল হবে, সেই কামনা করি।